এই ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেছে। যাই হোক, আমি রেডি হচ্ছিলাম আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে যাওয়ার জন্য। যাওয়ার কথা ছিল অনেক সকালে, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি, তাই একেবারেই স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর দুপুরবেলা আমি যাচ্ছিলাম রেডি হয়ে। এই দেখো, আগের দিন রাত্রিবেলা মানে অন্নপ্রাশন যেদিন ছিল তার আগের দিনই আমি ওর জন্য একটা গিফট কিনে এনেছিলাম। এই দেখো, এই টেডি বিয়ারটা ওর জন্য কিনে এনেছিলাম, কারণ ও তো ছোট মানুষ, দেখলে খুবই খুশি হবে। এই দেখো, আমি রেডি হয়ে গেছি, আর আমি কিন্তু খুব দূরে যাচ্ছি না, আমার পাশের বাড়িতেই ছিল আমার বন্ধুর বাড়ি। আর এই দেখো, টেডি বিয়ারটা দেখে ওই পুচকুটা কত খুশি হয়েছে, ও ধরতে যাচ্ছিল, দেখেছো ওর চোখ মুখ দেখে কতটা খুশি। আর আমি ওকে বলছি পছন্দ হয়েছে তোমার, ও আমার দিকে তাকিয়ে হু হু করছে। আচ্ছা, সবকিছুই তো বললাম ওর ব্যাপারে, এবার ওর নামটা বলি। ওর নামটা হচ্ছে সমৃদ্ধি, খুব ভালো একটা নাম। আর এই দেখো, পুচকুটা বুঝতে পেরেছে যে আমার ভিডিও করছে, দেখেছো একদম চুপ করে রয়েছে ভিডিওর সময়। আর এবারই হচ্ছে ওর মেন সময়, দেখো না সাজুগুজু করে কি সুন্দর বসে আছে, আর ধরে রেখেছে একজন, কারণ ও তো ছোট, ও বসতে পারে না, তাই ধরে সবাই মিলে ফটো তুলছে। আর এত মানুষজন দেখে একটু কাদু কাদু করেছে, যাই হোক দেখেছো কতটা শান্ত, চুপ করে বসে আছে, আবার পোজ দিয়ে বসে আছে। এবারই হচ্ছে মেন সময়, কোনটা ধরবে বলো তো, তোমাদের কি মনে হচ্ছে কি ধরবে? আচ্ছা তোমরা নিজেরাই দেখো ও কি ধরেছে। দেখেছো তোমরা ও কি ধরেছে? ও কিন্তু বই ধরেছে, আবার বইয়ের সাথে সাথেও কিন্তু আর একটা জিনিসও ধরেছে, সেটা হচ্ছে রূপো। আর এই দেখো পুচকুটা ভাবছে যে এত খাবার কি, আমাকে তো কখনো দেয়নি এত খাবার, ও ভাবছে। আর এই দেখো না ওকে দিচ্ছে, আর ও মুখটা কেমন করেছে খাওয়ার পর, একটু ঝাল লাগছিল মুখটা, কিন্তু কিন্তু ভালোই চেটেপুটে খাচ্ছিল, আসলে অন্যরকম টেস্ট পেয়েছে না এই জন্য। কিন্তু দইটা কিন্তু ও ভালোই খাচ্ছিল, দইটা ওকে যতবার দিচ্ছে ও ততবার চেটে চেটে খাচ্ছিল। তারপরে আমি পুচকুকে নিয়ে ছাদে চলে এলাম, কারণ একটু ফটো তুলবো বলে, কারণ আমি একটুও ফটো তুলিনি তখন, সবাই তুলছিল তো, তারপরে ভাবলাম যে না একটু ফাঁকা হোক, তারপরে আমি ওর সাথে ফটো তুলবো। আর তারপরেই আমি খাওয়া দাওয়া করেই বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে একটু চা খেয়ে নিয়েছিলাম, কারণ কেন জানো বাড়িতে এসেছি, এসে আবার পড়ানো, তারপরে আবার যাওয়া, অনেকটাই আমার মানে প্রবলেম হয়ে গেছিল, তো তাই জন্য একটু রেস্ট নিয়ে তারপরে আবার গেছিলাম আমি রাত্রিবেলা।
পড়িয়ে
এসেই আমি একটু অল্প কিছুক্ষণ শুয়ে পড়েছিলাম, তারপরেই আমি গেছিলাম আবার আমার বন্ধুর বাড়ি। আর ওর বাড়িতে গিয়ে দেখি পুচকুটা ঘুমাচ্ছে, তাই আর আমি কোনো ভিডিও বা ওকে দেখাতেও পারিনি। তাই কিছুক্ষণ বসার পর আমি চলে গেছিলাম ডিনার করতে। আর তোমরা দেখতেই পাচ্ছ কি কি ডিনার হয়েছিল। ডিনারে হয়েছিল ডাল, আলু ভাজা, মাছ আর মাংস, তারপরে মিষ্টি, পাঁপড়, তারপরে চাটনি, পায়েস, অনেক কিছুই হয়েছিল। এই দেখো ওদের ডেকোরেশনটা কত সুন্দর হয়েছিল গেটের দিকটা। আর এই পুচকুটারই অনেকক্ষণই বসেছিলাম, কারণ আমার বাড়ি তো খুব একটা দূরে নয়, আমার বন্ধুর বাড়ি থেকে একদম পাশেই, তো এই জন্য দেরি করে এসেছিলাম।
খাওয়া দাওয়া সেরে।
তো আমার এই ভিডিওটা কিন্তু এইটুকুই। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।